আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। নমস্কার, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রান্না নিয়ে আসছি। সেটা হচ্ছে নতুন ঠিক নয়, এগুলো বহু পুরনো, আজকাল তো অবলুপ্ত হতে চলেছে, তবে কিছু কিছু লোক তো নিশ্চয়ই করে। সেটা থোরের ঘন্ট করব গোবিন্দভোগ চাল দিয়ে। তার জন্য থোর কেটে, এই যে গোল গোল করে কেটে তারপরে আবার কুচো কুচো করে কাটা হচ্ছে। এরপরে নুন আর এক সামান্য হলুদ দিয়ে এটা ভাপিয়ে নিতে হবে। তারপর পরপর আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, এই যে এটা সিদ্ধ হচ্ছে, হয়েই এসছে, বেশ নরম হয়ে গেছে এখন মনে হচ্ছে। তারপরে নামিয়ে জলটা ফেলে ঠান্ডা করে ফিরে আসছি। বন্ধুরা, আমি এই যে চাল ভিজিয়ে দিয়েছি, আলু ছোট ছোট করে কাটা, আর এইটা একটু সিদ্ধ হয়েছে, চটকে নিলাম। আর এখানে আদা বাটা আছে ফোড়নের জন্য গরম মশলা, আর এখানে তো মশলা পরিবার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে এখানে ঘি আছে, গরম মশলা আছে, শাহি গরম মশলা আমি ব্যবহার করি। আর এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিলাম। এরপরে আমি আলুটা দিয়ে দেবো, ছোট করে কাটা আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হবে, সামান্য একটু ভাজা ভাজা হবে আলুটা। ভালো গন্ধ বেরিয়েছে, গন্ধটা আপনাদের দিতে পারছি না। আলুটাও এই ভাজা ভাজা হয়ে এসছে। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা 1 চামচ, জিরে গুঁড়ো। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে কষে নিতে হবে। সামান্য জল দিয়ে কষে নেব।
লঙ্কাটা না গরম মশলা, শুকনো লঙ্কাটা।
এই কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি কিছুটা। একটু জল দিয়ে দিয়ে কষতে হবে। একটু নুন দিয়ে দেওয়া হলো, তারপরে প্রয়োজন হলে আরও দেওয়া হবে। এবার এই গোবিন্দভোগ চালটা যে ভাজা হয়েছে, ভিজিয়ে রাখা হয়েছে, সরি ভিজিয়ে রাখা হয়েছে, সেটা দিয়ে একটু কষে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। এটা একটু ভালো করে কষা হলে ফিরে আসছি। হ্যাঁ, চালটাও অনেকটা কষে এসছে। এইবার আমি ওই চটকানো থোরটা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এবার ভালো করে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে। এটা একটু ভালো করে কষে নিতে হবে কিছুক্ষণ।
হুম, আমাকে করে
এটা কষা হলে আমি এবার অনেকটা কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। এখন জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইরকম জল দিলাম, জল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। একটু নুন দিয়ে দেবো আর একটু। এবার আমি জলে কিশমিশ ভিজিয়ে রেখেছি, সেই কিশমিশগুলো দিয়ে দিলাম। আর এক চামচ ঘি দিয়ে দিলাম।
আর এক চামচ চিনি, আর অল্প করে একটু গরম মশলা আগেও দিয়েছিলাম, সেটা অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা খেতে খুব ভালো হয়, আপনারা করে দেখবেন। নিরামিষ দিনে খুব ভালো, ঠাকুরের ভোগেও দিতে পারেন। এটা একটু শুকনো শুকনো করলে মানে থোরের পোলাও বলতে পারেন একে, আবার থোর ঘন্টও বলতে পারে। এইবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম, তারপরে সার্ভ করে দেব। বন্ধুরা, আমি আপনাদের কাছে এটা সার্ভ করে দিলাম। এটা খুব ভালো লাগে খেতে, গন্ধ ভালো, ভাতের সাথে খেতে পারেন, শুধুও খেতে পারেন এটা। আর একটু টেনে যাবে তখন একবারে পোলাওয়ের মতো লাগবে খেতে, মানে থোরের পোলাও বলতে পারেন এটাকে, আবার থোরের ঘন্টও বলতে পারেন, গোবিন্দভোগ চাল দিয়ে। আর এগুলো ঠাকুরের ভোগেও দিতে পারেন, খুব ভালো হবে। নিরামিষ দিনে একটা আইটেম খুব ভালো, যারা মাছ মাংস খান না তাদের পক্ষে এটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ভালো থাকবেন। Thank you so much.